ত্রিপুরার রাজধানী আগরতলা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1871 সালে। ত্রিপুরা কোন রাজা প্রথম মুঘল সম্রাটের কাছে প্রদান করেন? মহারাজা অমর মাণিক্য। ত্রিপুরা কোন সালে ভারতের সঙ্গে যুক্ত হয়? 15 অক্টোবর 1949 সালে। ত্রিপুরার সবচেয়ে বিখ্যাত মন্দির কোনটি? ত্রিপুরেশ্বরী মন্দির। ত্রিপুরার প্রাচীন রাজধানী কোথায় ছিল? উদয়পুর। ত্রিপুরা রাজ্যের শাসন ব্যবস্থা কোন রাজবংশ দীর্ঘদিন ধরে শাসন করেছে? মাণিক্য রাজবংশ। ত্রিপুরা কোন উৎসব সবচেয়ে বিখ্যাত? খার্চি পূজা। ত্রিপুরা ঐতিহাসিক শহরগুলোর মধ্যে কোনটি অন্যতম? উদয়পুর। ত্রিপুরা ব্রিটিশ শাসনের সময় কোন নীতি শাসিত হয়েছিল? প্রিন্সলি স্টেট হিসাবে। পরবর্তী প্রশ্ন, ত্রিপুরা কোন রাজা ত্রিপুরেশ্বরী মন্দির নির্মাণ করেন? মহারাজা ধন্য মাণিক্য। তোমরা বলেছ যে ক্লাসগুলোর পিডিএফ দেওয়ার জন্য। ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে পিডিএফের লিঙ্ক দেওয়া যাবে না, কারণ পিডিএফটি বানাতে হবে। তোমরা telegram group-এ জয়েন হয়ে যাও, telegram link video ডিসক্রিপশনে থাকবে। কিছুক্ষণ পর আমি পিডিএফটি আপলোড করে দিয়ে দেব। ক্লাসগুলো ভালো লাগলে ক্লাসগুলোকে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ত্রিপুরা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ত্রিপুরা কোনো মহিলা মুখ্যমন্ত্রী হননি। ত্রিপুরা আদিবাসী সম্প্রদায়ের প্রধান উৎসব কি? গড়িয়া পূজা। ত্রিপুরা কবে রাজ্য হিসেবে মর্যাদা পায়? 21শে জানুয়ারি 1972 সালে। ত্রিপুরা প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুকুমার সেনগুপ্ত। ত্রিপুরা রাজভবন কোথায় অবস্থিত? এটি আগরতলায় অবস্থিত। ত্রিপুরা মূল জনগোষ্ঠী কোনটি? ত্রিপুরা রিয়াং, চাকমা প্রকৃতি। ত্রিপুরা কোন রাজা সংস্কৃত ভাষার প্রচলন করেন? মহারাজা কালীকিশোর মাণিক্য। ত্রিপুরা প্রধান অর্থনৈতিক ফসল কি? রাবার এবং চা। ত্রিপুরা কোন স্থানটি ত্রিপুরা স্কটল্যান্ড নামে পরিচিত? জাউই। ত্রিপুরা সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? বেতলিং শিব। ত্রিপুরা কোন রাজা প্রথম ব্রিটিশদের সঙ্গে চুক্তি করেন? মহারাজা বীরচন্দ্র মাণিক্য।
ত্রিপুরা কোন স্থানটি বৌদ্ধ ধর্মের জন্য পরিচিত? ঊনকোটি। ত্রিপুরা কোন রাজা প্রথম শিক্ষার উপর গুরুত্ব দেন? মহারাজা বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরার প্রধান শিল্প কি? হস্তশিল্প। ত্রিপুরা কোনটি সবচেয়ে বড় হ্রদ? ডুম্বুর হ্রদ। ত্রিপুরা কোন অঞ্চলটি রামায়ণ এবং মহাভারতের সঙ্গে সম্পর্কিত? মৎস্যনগর। ত্রিপুরা কোন ঐতিহাসিক স্থানটি পাথরের ভাস্কর্যের জন্য বিখ্যাত? ঊনকোটি। ত্রিপুরা প্রথম নির্বাচন কবে হয়েছিল? 1972 সালে। ত্রিপুরার সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? এটি বাংলা ভাষা। ত্রিপুরা কোন রাজা সঙ্গীত ও নৃত্যকলা পৃষ্ঠপোষক ছিলেন? মহারাজা বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরা কোন অঞ্চলটি ইউনেস্কো হেরিটেজের জন্য প্রস্তাবিত? ঊনকোটি। ত্রিপুরা প্রাচীনতম উপজাতি কোনটি? ত্রিপুরা। ত্রিপুরার রাজ্য পাখি কোনটি? সবুজ স্পেরিয়াল কবুতর। ত্রিপুরা প্রধান খাদ্য কি? ভাত এবং মাছ। ত্রিপুরা কোন রাজা ভারতের স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রেখেছিলেন? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। ত্রিপুরা কোন স্থানটি পর্যটকদের জন্য আকর্ষণীয়? নীরমহল। ত্রিপুরা বৌদ্ধ মঠের নাম কি? পিলাক। ত্রিপুরা স্বাধীনতার পর প্রথম সাংবিধানিক শাসন কবে হয়? 1956 সালে। ত্রিপুরা জনসংখ্যার প্রধান ধর্ম কোনটি? হিন্দু। ত্রিপুরা প্রাচীনতম হস্তশিল্প কোনটি? বাঁশ ও বেতের কাজ। ত্রিপুরার সবচেয়ে বড় মেলা কোনটি? কার্চি মেলা। ত্রিপুরা কোন রাজা ব্রিটিশ সাম্রাজ্য নাইট উপাধি পেয়েছিলেন? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। ক্লাসটি ভালো লাগলে ক্লাসটি লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই এরকম ধরনের ক্লাস নিয়ে আসব তখনই তোমার সবার প্রথম তোমাদের কাছে এই ভিডিওটি পৌঁছবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টেলিগ্রাম লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামটি জয়েন হয়ে যাও। আর কিছুক্ষণ পর আমি পিডিএফটি আপলোড করে দিয়ে দেব টেলিগ্রাম। কোনো ধরনের অসুবিধা হয়ে থাকলে কমেন্টে বলো, আমি রিপ্লাই দিয়ে দেব, না হলে নতুন একটি ভিডিও বানিয়ে দিয়ে দেব।